পার্বত্য খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নামে 31 শয্যা হলেও হাসপাতালে নেই 31টি রোগীর বেড। এছাড়াও পর্যাপ্ত চিকিৎসক না থাকায় রোগীদের ভোগান্তি চরমে। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাথে আছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফুল, হাসপাতালের বর্তমান পরিস্থিতি কি দেখছেন?
ধন্যবাদ পূর্ণিমা। আমি ঠিক এই মুহূর্তে যুক্ত হয়েছি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। আপনাকে জানাতে চাই যে মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি আপনার 31 শয্যা বিশিষ্ট, কিন্তু হাসপাতালের ভিতরে যখন আমি এসেছি তখন 31 জন যে রোগী রাখার মতো যে বেড সেটি এখানে ভিতরে নাই। অর্থাৎ এখানকার যে হাসপাতালটি আছে মূলত এটি 10 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। এর মধ্যে মৌখিকভাবে আসলে 31 জন রোগী নিয়ে কাজ করে যাচ্ছেন, কিন্তু 31 জন রোগী যে হাসপাতালটিতে এখানে আছেন, এই হাসপাতালটিতে আপনার এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার সবচেয়ে বড় উপজেলা। এই উপজেলাটিতে প্রায় 1,30,000-এর মতো মানুষ বসবাস করে, কিন্তু এই বিশাল জনসংখ্যার জন্য মাটিরাঙ্গার যে হাসপাতালটি রয়েছে, আমরা যেখানে আছি, এই হাসপাতালটিতে যে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা নেই। আমি এই হাসপাতালের প্রশাসনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই হাসপাতালটিতে আপনার 19 জন ডাক্তার থাকার কথা, কিন্তু সেক্ষেত্রে এই হাসপাতালটিতে ডাক্তার আছে শুধুমাত্র 5 জন। আমরা প্রশাসককে জানতে চেয়েছিলাম যে এত কম কেন। মূলত হচ্ছে এখানে 14 জন ডাক্তার কন্টিনিউ আছে, কিন্তু তার মধ্যে আপনার 14 জন ডাক্তার কন্টিনিউ আছে, তার মধ্যে আপনার 14 জন এই হাসপাতালে আছেন, কিন্তু হাসপাতালে থাকার পরে দেখা গেছে এখানে 14 জনের ভিতরে 7 জন অন্যান্য হাসপাতালে ডেপুটেশনে আছেন। অথচ মাটিরাঙ্গার মতো একটা গুরুত্বপূর্ণ হাসপাতালে যেখানে রোগীর সংখ্যা প্রচুর, সেক্ষেত্রে আপনার এখানে মাত্র 5 জন নিয়ে কোন রকম চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছেন। তবে এখানকার যে পরিবেশ বলতে পারি, হাসপাতালের পরিবেশটাও একদম যে রোগী যেখানে সুস্থ হওয়ার জন্য হাসপাতালে আছে, সেখানে রোগীরা এই হাসপাতালে আসলে রোগীরা অসুস্থ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। কারণ হচ্ছে এটার চারপাশ একদিকে কাঁচরায় ভরা, দ্বিতীয় কথা হচ্ছে ঠিক এখানে দুইটি রুমে নারী এবং পুরুষ দুটি ওয়ার্ড আছে, কিন্তু এখানে এই হাসপাতালটি 29 শয্যার হলে কিন্তু এখানে আপনাদের আমি ভিতরে যখন প্রবেশ করেছি তখন দেখেছি এখানে সর্বোচ্চ 15 জন থেকে 20 জন রোগীর রাখার জায়গা আছে, কিন্তু এটা ছাড়া এখানে ভিতরে আর কোনো রোগী রাখার আসলে জায়গা নাই। ফলে আপনারা ঠিক এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন যে বারান্দায় যে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে রোগী শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন পূর্ণিমা।
শরীফুল, আপনি বলছিলেন হাসপাতালটি 31 শয্যার, কিন্তু 31 বেড নেই, তাহলে রোগীরা চিকিৎসা নিচ্ছে কিভাবে এখানে?
আস্তে আস্তে আস্তে।
পূর্ণিমা,
শরীফুল, আপনি শুনতে পাচ্ছেন আমায়? শরীফুল, আপনি বলছিলেন হাসপাতালটি 31 শয্যার, কিন্তু এখানে 31টি বেড নেই, তাহলে কিভাবে চিকিৎসা নিচ্ছে সেবা প্রার্থীরা? শরীফুল, আপনি শুনতে পাচ্ছেন আমায়? দর্শক, এখানে দেখাচ্ছিল শরীফুল আমাদেরকে হাসপাতালটি 31 শয্যা বিশিষ্ট হলেও সেখানে নেই চিকিৎসার জন্য সর্বোচ্চ ডক্টর এবং নার্স বা কোনো বেডই নেই সেখানে। অনেকেই এখানে সেবা নিতে এসে ভোগান্তিতে পোহাতে হচ্ছে, যেখানে রয়েছে অবকাঠামোগত নানা সমস্যা এবং রয়েছে শয্যার সংকট, যেখানে সেবা নিতে আসা প্রার্থীরা চিন্তায় পড়ে যাচ্ছে কিভাবে তারা সেবা নেবে। যেহেতু সেখানে আশেপাশে আর কোনো হাসপাতাল নেই, সেহেতু এই হাসপাতালটি তাদের একমাত্র ভরসার কেন্দ্র। যদি এই হাসপাতালটি তাদের ভরসা ঠিকভাবে না রাখতে পারে তাহলে তারা কোথায় যাবে, এটি নিয়েই প্রশ্ন উঠছে। শরীফুল, আপনি আমায় শুনতে পাচ্ছেন? শরীফুল, আপনি আমায় শুনতে পাচ্ছেন?
হ্যালো,
শরীফুল, আপনি বলছিলেন হাসপাতালটি 31 শয্যার, কিন্তু এখানে 31টি বেড নেই, সেই ক্ষেত্রে চিকিৎসা নিতে আসা সেবার প্রার্থীরা কিভাবে নিচ্ছে চিকিৎসা এখানে?
সরি, শুনতে পারিনি, যদি আবার বলতেন।
শরীফুল, আপনি শুনতে পাচ্ছেন আমায়?
জি জি, এখন শুনতে পাচ্ছি।
শরীফুল, আপনি বলছিলেন এখানে 31 শয্যার হাসপাতাল এটি, কিন্তু 31টি বেড নেই, সেক্ষেত্রে চিকিৎসা নিতে আসা সেবা প্রার্থীরা কিভাবে চিকিৎসা নিচ্ছে?
ধন্যবাদ। সেটি হচ্ছে আমি আপনাকে একটু আগে সেটি একটু অবগত করেছিলাম, যদি একটু নেটের সমস্যা, সেটি হচ্ছে ভিতরে 31টি বেড নাই, যার ফলে এখানে যে রোগী আছে এরা কি করে, আপনার যে বারান্দা দেখছেন আপনি, একটা বেড আমার পিছনে মুহূর্তে দেখতে পাচ্ছেন, নেটের সমস্যা হচ্ছে, তারপরে দেখানোর চেষ্টা করি। এই সাইডেও কিছু বেড দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু বেড আছে, রোগীরা কিছু এখানে বাইরে থাকে। পাশাপাশি আপনার ওই আমার হাতের বাম সাইডে, আপনার হাতের বাম সাইডে যেখানে মূলত বিভিন্ন বেঞ্চ রাখা রয়েছে। এখানে আশেপাশে বারান্দায় রোগীদের জন্য কোন রকম আপনার পুরাতন বেড দিয়ে শোয়ার রাখার ব্যবস্থা করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে একদম যে রোগীর ভিতরে রাখার জন্য সে ব্যবস্থা এখানে নেই। তবে আমরা এখানে গত কিছুদিন ধরেও এই হাসপাতালে এসেছিলাম। এখানে এসে আমরা জিজ্ঞেস করেছিলাম এখানকার আসলে রোগীর সংখ্যাটা কোন রোগের বেশি। অর্থাৎ আমরা এখানে সরজমিনে এসে দেখেছিলাম এখানে বেশিরভাগ শিশু ভর্তি হচ্ছে, যারা ঠান্ডাজনিত সমস্যা। আমাদের এই খাগড়াছড়িতে আপনারা জানেন যে অন্যান্য শহরের তুলনায় এই খাগড়াছড়িতে অতি দ্রুত শীত নেমে যায় রাত। এখন বর্তমানে কনকনে শীত পড়তেছে। ঠিক এখানে যে শিশুরা ঠান্ডাজনিত কারণে হাসপাতালে এসে ভর্তি হয়েছেন, ঠিক তারা আবার এখানে বারান্দায় ঠান্ডার মধ্যে থাকতে হয়। অর্থাৎ রোগীদের এক ধরনের যে ভোগান্তি, এটি একদম চরমে বলতে পারি। পূর্ণিমা,
শরীফুল, আপনি এইমাত্র যে চিত্রটি দেখালেন, দেখা যাচ্ছে যে কক্ষের বাইরেই রোগীরা রয়েছে। এখন তো শীতের মৌসুম এবং পাশাপাশি ডেঙ্গুর প্রকোপও রয়েছে, সেই ক্ষেত্রে রোগীদের।
শীতে আপনাদের অবস্থা কি হয়, রোগী হাসপাতাল থেকে আপনাদেরকে এই শীত এমন কোনো ব্যবস্থা করেছেন কিনা? কিন্তু দেখা গেছে যে হাসপাতাল কর্তৃপক্ষ শুধুমাত্র নামমাত্র একটি বেড, যেটি বেডের উপরে যে একটি তোষক থাকে, পাশাপাশি উপরে যে বিছানা থাকে, ঠিক এইটা দিয়ে দায় ছাড়া হয়ে গেছেন। অর্থাৎ তারপর ওরা কিভাবে এখানে রাত্রি যাপন করবেন এই চিন্তা হাসপাতাল কর্তৃপক্ষের নেই। কিন্তু এখানকার যে রুগীরা, এরা দেখা যায় অনেকে সময় দূর দূরান্ত থেকে আসে। এই উপজেলাটি ঘিরে আপনি অবগত রাখি আপনাকে, সেটি হচ্ছে এটির পার্শ্ববর্তী যে একটা উপজেলা গুইমারা, ওখানে স্বাস্থ্য কমপ্লেক্স নেই। কারণ ফলে এই উপজেলাতে প্রায় আপনার 40 কিলোমিটার পর্যন্ত এটার দূরত্ব আছে, গভীরতা আছে ভিতর দিক দিয়ে। 40 কিলোমিটার দূরে থেকে রোগী এখানে এসে যখন আপনার দেখা যায় এখানে বাইরে থাকতে হচ্ছে, তখন তাৎক্ষণিক মুহূর্তে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না, খুব কষ্টেই আসলে রাতটা পার করেন। আমরা রাত্রেও এই হাসপাতালে এসেছিলাম, এসে এই চিত্রটি দেখেছিলাম।
শরীফুল, আপনি কয়েকজন রোগীর সাথে কথা বলে জানাবেন তারা কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে।
ধন্যবাদ। আমরা রোগীর সাথে যদি একটু কথা বলি তাহলে একটু ঘুরতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সরাসরি রোগীদের সাথে কথা বলি। এখানে আসলে নেটওয়ার্ক সমস্যা করছে, তারপরে যতটুকু সম্ভব আমরা দেখানোর আপনাদের চেষ্টা করছি। আমরা এখানে কিছু বাইরে রোগী আছেন, তাদের সাথে একটু কথা বলি। আপনারা তো রোগী স্বজন এখানে, জি, এখানে তারা এই যে রাত্রে এখানে যাপন করছেন, কি সমস্যা ফেস করতে হচ্ছে আপনাদেরকে একটু বলবেন?
এখানে তো বর্তমানে অনেক কষ্ট করতে হয়, কারণ বর্তমানে শীতকাল। এখানে যেমন রোগীটা বেশি সিরিয়াস, এখান থেকে নিতেও পারতেছি না, মানে চিকিৎসা ভালো মতো হচ্ছে না, এখানে ডাক্তার ভালোভাবে নাই, সে কারণে এখন শীতকালে অনেক কষ্ট হচ্ছে আমাদের। ভিতরে দেখেন, ভিতরে অনেক গ্যাদারিং, এবং কি একটা রুমের ভিতরে অনেকগুলো বেঞ্চ, এখানে গ্যাদারিং, যেমন সিরিয়াস রোগী হলে এমনিতে গ্যাদারিং এ মারা যাবে।
এখন আপনার এই যে সিরিয়াস অবস্থা, আপনার কি এখানে এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, আপনার রোগীর কন্ডিশন সেই চিকিৎসা কি পাচ্ছেন?
সে চিকিৎসা বলতে তেমন তো ইয়ে হচ্ছে না আমাদের জন্য, কেননা এখানে এন্ডোস্কোপি করতে বলছে, এখানে কিন্তু ভালো মতো চিকিৎসা করার জন্য মেশিন নাই, অনেক কিছু নাই। বর্তমানে তো এটা সরকারি, আমার মতে আমি কিন্তু শহর থেকে এখানে এসেছি, আমি এখানের লোক না, তবুও যা দেখতেছি এখানে তেমন সুযোগ সুবিধা নাই।
পূর্ণিমা, যে কথাটি শোনাতে চাচ্ছি, রোগীদের সাথে কথা বলে তারা এক ধরনের অস্বস্তি প্রকাশ করেছেন যে এখানে আসলে যে সেবার জন্য এখানে এসেছেন সেই কাঙ্ক্ষিত সেবাটি তারা পাচ্ছেন না। আরো কিছু রোগী স্বজন আছে, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি এখানে এসেছেন, কি জন্য এসেছেন অথবা আপনার রোগী আছে কিনা?
জি হ্যাঁ, আমার রোগী আছে। আমার শিশু, আপনার আজকে মনে হয় ২৮ দিন বয়স ওর। ওর একরকম নিউমোনিয়া হয়ে গেছে আর কি, ঠান্ডা লেগে। তো আসলে এখানে যে পরিবেশ, আমি এখানে নিয়ে আসছি আজকে ৬ দিন। আমার শিশু কি সুস্থ হবে, বরঞ্চ আমরাই অসুস্থ হয়ে যাচ্ছি যে পরিবেশ। আমরা চাই এই পরিবেশটাকে সুন্দরভাবে, মানে ক্লিনের মাধ্যমে সবকিছু যেন পরিবেশ পরিপাটি রাখা হয় এবং কি মানুষ যেন প্রপার চিকিৎসাটা পায়। আর তাছাড়া মনে করেন যে আমরা যে বাথরুমটা ইউজ করি, বাথরুমের ভিতরে আপনার কোনো বেসিন নেই। একটা মানুষ যে ওয়াশরুম করে আসবে, আসার পরে যে হাতটা ধুবে, একটা হ্যান্ড ওয়াশ নেই, একটা হেক্সিসল নেই। এটা একটা সরকারি হসপিটাল, মানুষ কোথায় যাবে? সবাই এখানে মনে করেন যে আপনার অসহায়, এবং আপনার যারা একদম নিরীহ লোক, যারা আপনার ওই প্রাইভেটে গিয়ে চিকিৎসা নিতে পারবে না, ওই ধরনের লোকরাই সরকারি হাসপাতালে আসে মূলত। কিন্তু আমরা যদি প্রপার চিকিৎসাটা না পাই বা আমরা যদি মেডিসিন গুলো না পাই, তো আমরা আর এখানে এসে কি হবে?
আপনি এখানে এসেছেন, আপনি কি কি সমস্যা ফেস করছেন?
সমস্যা বলতে আসলে পরিবেশটাই বেশি সমস্যা।
আচ্ছা, আপনি যে এখানে এসেছেন রোগী নিয়ে এসে, এখানকার যে পরীক্ষা নিরীক্ষাগুলো কি আপনারা কি হাসপাতালে এসে করতে পারছেন না বাইরে যেতে হয়েছিল?
আসলে আমাকে ওরকম কোনো পরীক্ষা দেয় নাই। আর তাছাড়া আমি মূলত মেডিসিনটাই পাই নাই, কোনো মেডিসিনই পাই নাই। সব মেডিসিন আমি খরিদ করে নিয়ে আসছি, এবং কি আমার বাবুকে আমি একটা ওই যে ক্যানালের যে ট্যাপটা, এই ট্যাপটা পর্যন্ত আমি খরিদ করে দিতে হয়েছে।
পূর্ণিমা, শুনছিলেন এখানকার রোগী স্বজন যারা বলছিলেন যে রোগী এখানে এসে যে পর্যাপ্ত সেবা তারা আসলে পাচ্ছেন না এবং দুঃখ প্রকাশ করেছেন, পরিবেশগত সমস্যা রয়েছে। আমরা এখানে আরেকজন রোগীর অভিভাবক রয়েছে, আমরা তার সাথে কথা বলি। আপনি কাকে নিয়ে এসেছেন এবং কি অবস্থায় হাসপাতালের?
আমি আমার বাচ্চারা নিয়ে আসছি, আপনার 11 মাসের বাচ্চা, আজকে 3 দিন যাবত আর কি। আপনার এখানে মূলত যে সমস্যাটা, শিশুদের শিশু ওয়ার্ডটা নাই। আপনার এখানে বয়স্ক মহিলা এবং বয়স্ক মানুষের সাথে একসাথে আপনার বেড দেওয়া হইতেছে। আর যে শিশুদের যে বিশেষজ্ঞ স্যার, এরকম কোনো স্যার নাই। আপনার আছে যে শিশু অভিজ্ঞ ডাক্তার, তাদের মাধ্যমে ট্রিটমেন্ট গুলো হচ্ছে আর কি।
পূর্ণিমা, শুনছিলেন এতক্ষণ আমরা কথা বলছিলাম মাটিরাঙ্গা যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সে স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের মতামত শুনছিলাম, তারা এখানে এসে তাদের পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছে না এমনটা জানাইছিলেন।
শরীফুল, আপনার বক্তব্যে অনেকগুলো সমস্যার কথা উঠে আসলো। হাসপাতালের এই সমস্যাগুলো নিরসনে সংশ্লিষ্টরা কি ভূমিকা নিয়েছে?
আমরা আসলে এখানকার সকাল থেকে আসলে হাসপাতালে অবস্থান করেছিলাম। আমরা আগেও এখানে লাইভে যুক্ত হওয়ার আগেও রোগীদের সাথে প্রাথমিকভাবে কথা বলেছিলাম। এ বিষয়ে সমস্যাগুলা সম্পর্কে আমরা এখানকার যে প্রশাসক রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা যে সমস্যাগুলো এখানে তৈরি হয়েছে তারা বলছিলেন যে এখানকার যে অবকাঠামো সমস্যার কারণে তারা এখানকার সঠিক সেবাটা রোগীদেরকে জায়গা মতো দিতে পারছেন না, অর্থাৎ রোগীদের জায়গা রাখতে পারছে না। এবং এই ভবনটি একদম অনেক পুরাতন হওয়ায় এখানকার যে অবস্থা সেটিও জরাজীর্ণ হয়ে গেছে, যার ফলে তারা পরিবেশগত সমস্যা তার মোকাবিলা করতে পারছে না এমনটা জানিয়েছিলেন।
ধন্যবাদ শরীফুল। দর্শক, এই ছিল পার্বত্য খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক পরিস্থিতি। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সর্বশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।